আসসালামু আলাইকুম বাইকার বন্ধুরা, আজকে আমরা খুলে ফেলছিলাম RTR। RTR খোলার পরে কার্বোরেটর খোলা হয়েছে। এখন কার্বোরেটর ভিতরে দেখি নাই, টাঙ্কি ওয়াশের পরে এই দেখেন, টাঙ্কি ওয়াশের পরে এই হলো টাঙ্কির অবস্থান, দেখছেন নি? এই হলো টাঙ্কির ভিতরে। আজকাল তেলের যদি এই অবস্থা হয়, তাহলে বাইকারের বন্ধুরা কেমনে বাইক চালাবে, আমি এটাও বুঝি না। এই দেখেন, আমরা যাচ্ছি, এসেন, এই টাঙ্কি না দেখলে তো আমরা বিষয়টা, এই টাঙ্কিটা দেখেন, এই অবস্থা যদি হয় তেলের, এই দেখছেন নি? কি অবস্থা, এই ঠিক আছে, মানে 2 লিটারের মতন আছে এই টাঙ্কির আবরণগুলো। কিভাবে গাড়ি চলছে বুঝলেন নি? এই হচ্ছে হুন্ডাওয়ালা আর মামু। এই হলো দিদার মাতবর, দিদার মাতবর। হ্যাঁ, দেখছেন নি? আল্লাহু আকবার। সচেতন হয়ে যান বাইকাররা, ভালো ভালো তেল কিনেন।